নমস্কার, আমি Suman। আজকের এই ভিডিওটির মধ্যে দিয়ে আমরা আন্তর্জাতিক সম্পর্কের আলোচনায় নারীবাদী তত্ত্ব নিয়ে আলোচনা করব। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। আন্তর্জাতিক সম্পর্কের আলোচনার সূচনা লগ্ন থেকেই পুরুষতান্ত্রিকতা লক্ষ্য করা গেছে, কিন্তু ঠান্ডা যুদ্ধের পরবর্তী সময় থেকে, মানে ওই 90-এর দশকের পরবর্তী সময়, আন্তর্জাতিক সম্পর্কের আলোচনায় নারীবাদী চিন্তাধারা ক্রমশ গুরুত্বপূর্ণ স্থান দখল করেছে। যে কোনো সমাজে মনে করা হয় রাজনীতি পুরুষদের বিষয়। বিভিন্ন রাজনৈতিক প্রতিষ্ঠান, সংসদে মহিলাদের অংশগ্রহণ কিন্তু খুবই কম, কারণ আজও পুরুষতান্ত্রিক সমাজ মনে করে যে মহিলাদের কাজ হলো ঘর সামলানো, বাচ্চা কাচ্চা লালন পালন করা, রান্নাবান্না করা ইত্যাদি ইত্যাদি। মানে ঘরের ভেতরের যে সকল কাজকর্মগুলো সেইগুলো হলো সব মহিলাদের, এবং ঘরের বাইরের যে কাজগুলো সেগুলো হলো পুরুষদের। আমেরিকার মতন যে উন্নত দেশ, সেই আমেরিকার মতন উন্নত দেশ আজ পর্যন্ত কোনো মহিলা পলিটিশিয়ান আমেরিকার রাষ্ট্রপতি হতে পারেনি। মানে হেড অফ the state কোনো একটা দেশের মহিলা হবে, সেটা অনেক বড় সড়ো একটা বিষয়। তবে ব্রিটেনে আজ পর্যন্ত একজনই মহিলা প্রধানমন্ত্রী হতে পেরেছেন, যার নাম হলো মার্গারেট থ্যাচার, যিনি the iron lady নামেও পরিচিত ছিলেন তার সময়কালে, বা এখনও তিনি আয়রন লেডি নামে পরিচিত। তবে এই তৃতীয় বিশ্বের দেশগুলোর রাজনীতিতে মহিলাদের অংশগ্রহণের বিষয়টা একটু আলাদা ধরনের। এই তৃতীয় বিশ্বের দেশগুলোতে সম্পত্তি কেন্দ্রিক ও পরিবার কেন্দ্রিক রাজনীতি লক্ষ্য করা যায়, যেমন ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এবং বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এদের যে রাজনীতিটা সেটা কিন্তু পরিবার কেন্দ্রিক রাজনীতি। বর্তমানকালে উন্নত দেশগুলোর মধ্যে ইতালি রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান যিনি জর্জিয়া মেলোনি, বর্তমানে ইতালির তিনি প্রধানমন্ত্রী, তিনি রয়েছেন। সাধারণত মহিলাদেরকে বিশ্ব রাজনীতিতে বিভিন্ন সাইড রোল দেওয়া হয়, মহিলাদের হেড অফ the state বানানো হয় খুব কম দেশেই। এই পৃথিবীর প্রায় 10% দেশেই মহিলারা হেড অফ the state হতে পেরেছে। এই বিশ্ব রাজনীতি আগাগোড়াই পিতৃতান্ত্রিক ধাঁচে সাজানো ছিল, বর্তমানেও এই পিতৃতান্ত্রিক ধাঁচেই সাজানো রয়েছে, যেখানে রাষ্ট্রীয় ক্ষমতা মূলত পুরুষদের হাতেই রয়েছে। বর্তমানে ভারতের ক্যাবিনেট মিনিস্টারের সংখ্যা 31, যেখানে মাত্র দুজন মহিলা প্রতিনিধি রয়েছে। একজন অন্নপূর্ণা দেবী, যাকে উইমেন অ্যান্ড চাইল্ড ডেভেলপমেন্ট দেওয়া হয়েছে, এই ডিপার্টমেন্টটা দেওয়া হয়েছে, আর আরেকজন হলো নির্মলা সীতারামন, যিনি আমাদের ফিনান্স মিনিস্টার। ভারতের নিম্নকক্ষ লোকসভাতে মহিলা প্রতিনিধির শতকরার হিসেবে হলো 13.8% এবং সংখ্যার দিক থেকে 544 জনের মধ্যে মাত্র 75 জন মহিলা প্রতিনিধি রয়েছে।
আর উচ্চকক্ষ আমাদের রাজ্যসভা, উচ্চকক্ষে মহিলাদের যে শতকরার হিসেবে মহিলারা রয়েছেন 16.7% এবং সংখ্যার দিক থেকে দেখতে গেলে 234 জনের মধ্যে মাত্র 39 জন মহিলা রয়েছে, যেখানে ভারতে 33% সিট মহিলাদের জন্য রিজার্ভ করা হয়েছে। তাই এখানে একদম স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে মহিলাদের জন্য যে পরিমাণ সিট রিজার্ভ রাখা হচ্ছে যাতে মহিলারা পলিটিক্যালিভাবে পার্টিসিপেট করে, সেই জায়গাটাকে কিন্তু এখনও ভরাট করা যাচ্ছে না। আন্তর্জাতিক সম্পর্কের আলোচনার মূল বিষয়গুলো হলো আন্তর্জাতিক কূটনীতি, ক্ষমতার ভারসাম্য, যুদ্ধ, রাষ্ট্র ব্যবস্থা, সামরিক বাহিনী ও আন্তর্জাতিক আইন। পৃথিবীর বেশিরভাগ দেশই যে পিতৃতান্ত্রিক বা পুরুষতান্ত্রিক ধাঁচে সাজানো, সেটা আরও ভালোভাবে লক্ষ্য করা যায় যদি আমরা কোনো একটা দেশের সামরিক বাহিনীর দিকে একবার তাকাই। সেখানে দেখা যায় যে উইমেন পার্টিসিপেশন কিন্তু একেবারেই কম, কিন্তু কোনো একটা দেশে যদি যুদ্ধ হয় সেখানে সবচেয়ে বেশি ইম্প্যাক্ট ফেলে মেয়েদের জীবনের ওপরে। সেখানকার নারী এবং শিশুদের জীবনে কিন্তু খুবই গুরুতর প্রভাব ফেলে। বিশেষ করে মহিলাদের ওপরে বিভিন্নভাবে নির্যাতন চলে এবং ধর্ষণের ঘটনাও কিন্তু দেখা যায়। এর একটা রেফারেন্স আমরা দিতে পারি, যেমন 1971 সালে যখন বাংলাদেশের মুক্তিযুদ্ধ হয়, সেই সময় দেখা যায় যে প্রচুর পরিমাণে সেখানে বাংলাদেশি যে মহিলারা ছিলেন তাদের উপরে শারীরিকভাবে নির্যাতন করা হয়। পাকিস্তানি যে সকল মিলিটারিয়ানরা ছিল তারা নির্বিচারে সেখানকার মানুষকে হত্যা করে এবং ধর্ষণের ঘটনা সেখানে চলে। কোনো একটা দেশ যখন কোনো যুদ্ধে লিপ্ত হয়, সেই সময় সেই দেশের মহিলাদের ওপর যেরকম অপহরণ চলে, তার সাথে তাদের ওপর ধর্ষণের ঘটনাও ঘটতে থাকে। এই মহিলাদের সুরক্ষা দেওয়ার জন্য কোনো রকম আন্তর্জাতিক আইন দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে পর্যন্ত ছিল না। এর পরবর্তী সময় ইন্টারন্যাশনালিভাবে এই ইউএনের দ্বারা বিভিন্ন আইন মহিলাদের এবং বাচ্চাদের সুরক্ষা দেওয়ার জন্য তৈরি করা হয়েছে। কিন্তু সেটাও যে কতটা ইফেক্টিভ সেটা রাশিয়া ও ইউক্রেন যুদ্ধের মাধ্যমে একদম স্পষ্টভাবে দেখা যাচ্ছে, যেখানে মানুষের ঘরবাড়ি নষ্ট হচ্ছে, ধ্বংস হচ্ছে সব কিছু, সেখানে উইমেনরা কিন্তু একেবারেই সুরক্ষিত নয়। তাই আন্তর্জাতিক আইনটা কোথাও না কোথাও অতটাও ইম্প্যাক্ট ফেলতে পারে না, ঠিক আছে, বিশ্ব রাজনীতিতে। কোনো একটা দেশ যুদ্ধে লিপ্ত হলে সেখানকার মহিলাদের যে লাইফে এত বড় একটা ইম্প্যাক্ট পড়ে, তো সেই মহিলাদের প্রতিনিধি হিসেবে কিন্তু খুব কম মানুষই থাকে সেখানে ডিসিশন মেকিংয়ে থাকার জন্যে। কারণ পলিটিক্যালিভাবেই তো ডিসাইড করা হয় যে যুদ্ধ হবে কি হবে না, তো সেই ডিসিশন মেকিংয়ে কিন্তু মহিলারা প্রায় থাকে না বললেই চলে। তাই স্বাভাবিকভাবেই মহিলাদের সমস্যাটা কি হতে পারে সেটা তুলে ধরার মতন কোনো প্রতিনিধি সেখানে থাকে না মহিলাদের। তো এটা একটা প্রবলেম। তো এই প্রবলেমটাকে সলভ করার জন্য বিভিন্ন দেশ যাতে সব কিছু পুরুষতান্ত্রিকতার চোখ দিয়ে না দেখে কিছু জিনিস যাতে মহিলাদের দৃষ্টিভঙ্গির থেকে দেখা হয়, যাতে নারীবাদী দৃষ্টিকোণ থেকে কিছু জিনিসকে দেখে বিচার বিশ্লেষণ করা যায়, সেই বিষয়টার ওপর কিন্তু বিশ্ব রাজনীতিতে জোর দেওয়া হচ্ছে। তাই আন্তর্জাতিক সম্পর্কের নারীবাদী তাত্ত্বিকেরা বিভিন্ন মহিলাদের সমস্যাগুলোকে তুলে ধরেন, যেমন মানবাধিকার, জেন্ডার ইকুয়ালিটি, পরিবেশগত বিষয়, সমকাজে সমবেতন, মা ও শিশুর উন্নয়ন, দেশের অভ্যন্তরে ও আন্তর্জাতিক ক্ষেত্রে মহিলাদের অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক ক্ষেত্রে যাতে অংশগ্রহণ বৃদ্ধি করা যায় সেই বিষয়গুলোকে অন্তর্ভুক্ত করছে। এই পুরুষতান্ত্রিক সমাজ সবসময় মনে করে যে মহিলাদের কাজ হলো ঘরের ভেতরের কাজ এবং ঘরের বাইরের কাজ হলো পুরুষদের কাজ। এবার নারীবাদী তাত্ত্বিকেরা মনে করে যে মহিলারা যতক্ষণ না পর্যন্ত ইকোনমিক্যালি ইন্ডিপেন্ডেন্ট হচ্ছে ততক্ষণ পর্যন্ত মহিলাদের ওপরে হওয়া বিভিন্ন অত্যাচারকে বন্ধ করা যাবে না। মহিলাদের প্রথমত অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে হবে। এবার এই পুরুষতান্ত্রিক সমাজের যেই ধাঁচা, সেখানে মনে করা হয় মহিলাদের কাজ হলো ঘরের ভেতরের কাজ। এবার ঘরের ভেতরের কাজ যদি মহিলারা শুধু করে তাহলে স্বাভাবিকভাবেই তারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারবে না। তাকে কোনো না কোনো পুরুষের ওপর নির্ভরশীল হয়ে থাকতে হবে। কোনো বিবাহিত মহিলা যদি হয় তাহলে তার ছেলের প্রতি নির্ভরশীল হয়ে থাকতে হবে, নাহলে স্বামীর প্রতি নির্ভরশীল হয়ে থাকতে হবে। আর কোনো অবিবাহিত মেয়ে যদি হয় তাহলে তার বাবার প্রতি নির্ভরশীল হয়ে থাকতে হচ্ছে। তাই এই মহিলাদের প্রথমত এনশিওর করতে হবে যাতে তারা ইকোনমিক্যালি ইন্ডিপেন্ডেন্ট হয়। তার জন্য এই নারীবাদী তাত্ত্বিকেরা মনে করেন যে সম কাজের জন্য যাতে মহিলারা সম মজুরি পায় সেই জিনিসটা যাতে এনশিওর করা যায় এবং বিভিন্ন প্রতিষ্ঠানে যাতে উইমেনদের শুধুমাত্র তারা মেয়ে বলে তারা ওখানে অংশগ্রহণ করতে পারবে না, এই বিষয়টা যাতে না হয়। এছাড়া এই পুরুষতান্ত্রিক সমাজ কখনোই কিন্তু মেয়েদের অধিকার মেয়েদের হাতে তুলে দেবে না। নারীরা আজ যতটুকুন রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষমতা পেয়েছে তা কিন্তু মহিলারা একদিনে পাননি। বিভিন্ন আন্দোলন করার মধ্যে দিয়ে মহিলারা এই ক্ষমতাগুলো পেয়েছে। প্রথম দিকে নারীবাদী আন্দোলনের মূল লক্ষ্য ছিল মহিলারা যাতে ভোটাধিকারটা পায়, শিক্ষাক্ষেত্রে যাতে তাদের অংশগ্রহণ করতে পারে সেই অধিকারটা যাতে তাদের দেওয়া হয়, সম্পত্তির ক্ষেত্রে যাতে তারা মালিকানা পায়, উত্তরাধিকার সূত্রে মহিলাদের নামে যাতে সম্পত্তি ট্রান্সফার করা যেতে পারে সেই বিষয়টার তারা দাবি করতে থাকে। পরবর্তীকালে সেকেন্ড ওয়েভ ফেমিনিজম আসে। সেকেন্ড ওয়েভ ফেমিনিজমে বলা হয় যে নারীর নিজের শরীরের নিজের অধিকার থাকবে এবং নারীদের যৌন স্বাধীনতাটা থাকবে। এরপরে third wave, fourth wave feminism আসে। এগুলো নিয়ে আমি ডেডিকেটেড ভিডিও বানিয়ে রেখেছি, তোমরা চাইলে সেই ভিডিওটা একবার দেখে নিতে পারো, তাহলে কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। এই ভিডিও শেষে আমি লিঙ্কটা দিয়ে দেবো, ঠিক আছে? সব শেষে আমরা বলতে পারি নারীর অংশগ্রহণে যেমন একটা সুস্থ ও সুন্দর পরিবার গড়ে উঠতে পারে, তেমনি রাজনীতিতে মহিলাদের অংশগ্রহণ বৃদ্ধি করে একটি প্রগতিশীল দেশও সৃষ্টি করা যেতে পারে। তো এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। Thanks for watching and listening.